একদল ফেরেশতা পুরা পৃথিবীর জমিন চষে বেড়ায়, তারা পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ তারা চষে বেড়ায় আর খুঁজে বেড়ায় কোথায় আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে জিকির হচ্ছে। যখন তারা এমন একটা মজমা পেয়ে যায় তখন এই মজমার চতুর্পাশে তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পরে আরও ফেরেশতা যখন আসে, ওই ফেরেশতারা তাদের পেছনে দাঁড়ায় না, তারা কোথায় দাঁড়ায়? তাদের একে অপরের কাঁধের উপরে দাঁড়ায়। আবার ফেরেশতা যখন আসে তারা তাদের কাঁধের উপরে দাঁড়ায়। দাঁড়াতে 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 আসমান পর্যন্ত তাদের সারি উঠে যায়। উঠে যাওয়ার পরে আসমান থেকে জমিন পর্যন্ত তাদেরকে পৃথিবীর কোনো কিছু আর দেখে না। তাদের সাথে এখন কানেকশন হয়ে যায় কার সাথে? আল্লাহর সাথে, আসমানওয়ালার সাথে। আল্লাহ রব্বুল আলামিন তখন ওই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, এখানে কি হচ্ছে? তোমরা এভাবে সারিবদ্ধভাবে গোল হয়ে তাদেরকে বেষ্টন করে রেখেছো কেন? ফেরেশতারা বলছে, আল্লাহ এখানে আপনার স্মরণ হচ্ছে, আপনার জিকির হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতা তারা কি আমাকে দেখেছে? বলে না, তারা তোকে দেখে নাই। তো তাহলে তারা আমার ইবাদত করছে কোন উদ্দেশ্যে? বলে আল্লাহ জান্নাত লাভের উদ্দেশ্যে। বলে তারা কি জান্নাত দেখেছে? আল্লাহ তারা তো জান্নাত দেখে নাই। বলে তাহলে তারা আর কি উদ্দেশ্যে এখানে ইবাদত করছে, জিকির করছে, জিকিরের আলোচনা শুনছে? বলে আল্লাহ তারা জাহান্নামের ভয়ে এখানে একত্রিত হয়ে জিকিরের আলোচনা করছে, শুনছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে আমার ফেরেশতা, তারা কি জাহান্নাম দেখেছে? বলে না, তারা জাহান্নামও দেখে নাই। বলে শোনো, তারা আমাকেও দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তারপরেও একত্রিত হয়ে জিকিরের আলোচনা করছে, শুনছে। আমি ঘোষণা দিলাম, শোনো তারা কি চায়? বলে আল্লাহ তারা ক্ষমা চায়। শোনো আমি তাদের সবাইকে ক্ষমা করে দিলাম। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি ওই গ্রুপের অন্তর্ভুক্ত হতে পারি, মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদেরকে দুনিয়াবি কার্যক্রম পরিহার করতে হবে, শোরগোল পরিহার করতে হবে, হট্টগোল পরিহার করতে হবে, কথাবার্তা পরিহার করতে হবে, এই জিকিরের মজমায় সামিল হতে হবে। তাহলে ওই গ্রুপে আমাদের নামটা লিপিবদ্ধ করা হবে। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলেছিলাম যারা এই উপদেশ গ্রহণ করতে চায় না, এই উপদেশ থেকে যারা বিমুখ হয়ে থাকে, রব্বুল আলামিন বলেছেন তাদের আমলগুলা কেমন? অর্থাৎ তারা যে শোরগোল করে, জিকিরের আলোচনা শোনে না, কোরআনের আলোচনা শোনে না, এই যে তাদের এই কার্যক্রমগুলো কেমন? বলে আমালুহুম, তাদের আমলগুলা হচ্ছে কাসারাবিম বিকিআতিন। সারাব মানে হচ্ছে মরীচিকা, কিআত শব্দের অর্থ হচ্ছে মরুভূমি। মরুভূমির মরীচিকার মতো তাদের আমলগুলো। মরুভূমির মরীচিকায় যেমন দূর থেকে বোঝা যায়, মনে হচ্ছে এখানে পানি আছে, কাছে যাওয়ার পরে আর সেখানে পানি নেই। মরীচিকা শব্দের অর্থই হচ্ছে ধোঁকা, মরীচিকা।
তাদের জীবনের আমলগুলা হচ্ছে মরীচিকার মতো। ইয়াহসাবুহুজ যামআনু মাআ, পিপাসার্ত লোক যারা, তারা মনে করে এখানে পানি আছে। দেখেন কথাগুলো আমি বানিয়ে বলছি না, কোরআনে সূরাতুন নূর আয়াত নাম্বার উনচল্লিশ রব্বুল আলামিন কি চমৎকার একটি উদাহরণ দিয়ে বলছেন, যারা কোরআনের উপদেশ গ্রহণ করে না, গ্রহণ না করেও মসজিদে এসে মসজিদের পবিত্রতা রক্ষা করে না, মসজিদে এসে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণের বাহিরে গিয়ে কথাবার্তায় শোর গোলে, যারা জিকির করে, যারা আলোচনা শুনে তাদেরকে ডিস্টার্ব দিচ্ছে, এই লোকগুলার আমলগুলা কেমন হবে? কাসারাবিম বিকিআতি ইয়াহসাবুহুজ যামআনু মাআ, তাদের আমল হচ্ছে মরুভূমির মরীচিকার মতো। পিপাসার্ত লোকেরা মনে করবে এখানে পানি দেখা যাচ্ছে, কিন্তু হাত্তা ইজা জাআহু, যখন ওই মরীচিকার কাছে পানির সন্ধানে যাবে, লাম ইয়াজিদহু শাইআন, সেখানে কোনো পানি পাবে না। সেখানে কি পাবে? ওয়াজাদাল্লাহা ইনদাহু, সেখানে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে পাবে। অর্থাৎ তারা এই পৃথিবীর মরীচিকার পিছনে ঘুরতে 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 একটা সময় যখন শেষ পর্যায়ে চলে আসবে, মৃত্যু চলে আসবে, মৃত্যুর দূত আজরাইল ফেরেশতা চলে আসবে, তখন যখন মৃত্যু হয়ে যাবে তখন তারা এই পৃথিবীর সব কিছু ছেড়ে কাকে পাবে? আল্লাহ রব্বুল আলামিনকে পাবে। কিন্তু সেই সময় ফাওয়াফাহু হিসাবা, সেই সময় আল্লাহ তাআলা তার হিসাব চুকিয়ে দেবেন। পৃথিবীতে যত কাজ করেছে সব কাজের হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে নেওয়া হবে। সূরাতুল জিলজালে বলা হয়েছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, আপনি বিন্দু পরিমাণ যদি ভালো কাজ করেন সেটাও আপনি তখন দেখতে পাবেন। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, বিন্দু পরিমাণ যদি খারাপ আমল করেন সেটাও আপনি তখন দেখতে পাবেন। রব্বুল আলামিন বলেছেন ফাওয়াফাহু হিসাবা, তাদের হিসাব সেদিন চুকিয়ে দেওয়া হবে। আল্লাহু সারিউল হিসাব, আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী। আমরা এরপরেও মসজিদের পবিত্রতা রক্ষা করতে রাজি না, এরপরেও মসজিদ আমরা শোরগোল করব। আফসোস, এই মসজিদ তো বাজার না। রাসূল বলেছেন পৃথিবীতে সর্বোৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ আর সর্বনিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। কেন সর্বনিকৃষ্ট জায়গা বাজারকে বলা হয়েছে? বাজারে তো অনেক ভালো কাজ হয়, বাজারে ক্রয় বিক্রয় হয়। আপনি বাজার না করলে আপনার পরিবার খাবে কি, চলবে কিভাবে? বাজারে তো অনেক ভালো কাজ হয়, বাজারে সৎ ব্যবসায়ী আছেন, আছেন না? অনেক সৎ ব্যবসায়ী জিকিরের সাথে বাজার পরিচালনা করছেন। বাজারে এমনও লোক আছে যারা বাজার করতে যায়, মসজিদের ইমাম হতে মুয়াজ্জিন, কমিটি হতে সমাজের যত ধর্মভীরু লোক আছে সবাই তো বাজারে যায়। তারপরেও বাজারকে কেন সর্বনিকৃষ্ট জায়গা বলা হয়েছে? কারণ এই বাজারে অধিক পরিমাণে শোরগোল করা হয়। তো সেই শোরগোল আর হইচই যদি মসজিদে করি, তো আমরা তো এই মসজিদকে বাজার বানিয়ে দিয়েছি, মসজিদকে পৃথিবীর সর্বনিকৃষ্ট জায়গা বানিয়ে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। এরপরের আয়াতে আরেকটি উদাহরণ দিচ্ছেন তাদের যারা কোরআন থেকে উপদেশ গ্রহণ করে না। প্রতিদিন উপদেশ দেওয়ার পরেও, প্রতি জুমায় তাদেরকে বলার পরেও আমার যে সমস্ত ভাইয়েরা মসজিদের পবিত্রতা রক্ষা করতে পারছেন না, আপনাদেরকে বলছি শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। রব্বুল আলামিন আরেকটি উদাহরণ দিচ্ছেন, দ্বিতীয় নম্বর উদাহরণ, আওকা জুলুমাতিন ফি বাহরিল লুজ্জিন। বাহার শব্দের অর্থ কি? বাহার শব্দের অর্থ হচ্ছে সাগর। আওকা জুলুমাতিন ফি বাহরিল লুজ্জিন, গভীর সমুদ্রের অন্ধকারের মতো। ইয়াগশাহু মাউজুন, ওই অন্ধকারকে একটা ঢেউ, পানির ঢেউ, পানির তরঙ্গ এসে আচ্ছন্ন করে রেখেছে। এমনিতে গভীর সমুদ্রের অন্ধকার, সেখানে বিশাল এক ঢেউ এসে এটাকে আরো অন্ধকার করে দিয়েছে। মিন ফাওকিহি মাউজুন, এর উপরে আরেকটা ঢেউ এসে তাকে আবারও অন্ধকার করে দিয়েছে। ঢেউয়ের উপরে ঢেউ, তরঙ্গের উপরে তরঙ্গ। এরপরে মিন ফাওকিহি সাহাব, এর উপরে আবার মেঘমালা, মেঘ রাশি, কালো মেঘ এসে তাকে আরো অন্ধকার করে দিয়েছে। ভাই, কোরআনের কথা, সূরা নূরের কথা, আলোচনা এগুলা, এই আলোচনা আমরা করি না, শুনি না, জানি না। এরপরে বলেছে জুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ, এক অন্ধকারের উপর আরেক অন্ধকার, এক অন্ধকারের উপর আরেক অন্ধকার, এক অন্ধকারের উপর আরেক অন্ধকার, এইভাবে এত অন্ধকারে ছেয়ে নিয়েছে। ইজা আখরাজা ইয়াদাহু, যখন সে সে অন্ধকারে থেকে তার হাত প্রশস্ত করে দেখে তার হাত দেখা যায় কি না, দেখে লাম ইয়াকাদ ইয়ারাহা, তার হাতের বিন্দু পরিমাণও দেখা যায় না, এত বেশি অন্ধকার। ওয়ামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর, আল্লাহ যাকে নূর দিবে না সেই ব্যক্তির নূর কোথাও পাবে না। এই জন্য যারা কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে না, যারা কোরআনের অবাধ্য হবে, তাদের আমলগুলো হবে এমন গভীর সমুদ্রের অন্ধকার, সেটাকে একটা ঢেউ এসে, তরঙ্গ এসে আবার অন্ধকার করে দিয়েছে, এর উপরে আরেকটা ঢেউ এসে অন্ধকার করে দিয়েছে, এর উপরে মেঘমালা এসে অন্ধকার করে দিয়েছে। যখন হাত বের করে হাতের বিন্দু পরিমাণও সে দেখতে পায় না, এত বেশি অন্ধকার। এই অন্ধকারে কিভাবে সে পথ চলবে? কিয়ামতের মাঠে এমন অন্ধকারে সেই ব্যক্তি নিমজ্জিত হবে, তার আমলগুলা সব বিফলে যাবে। সেই ব্যক্তি তখন দেখতে পাবে তার আমল নামায় কোনো আমল নাই। সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করবে, আল্লাহ আমি তো প্রতি সপ্তাহে জুমার সলাতে গিয়েছি, সলাত আদায় করেছি, ইবাদত করেছি, আমার আমল নামায় একটা জুমাও নাই কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, সূরা নূরের আয়াতগুলা বের করে দিয়ে যখন দেখাবে যে দেখো বান্দা, সূরা নূরে আমি কি বলেছি, আমি তুমি কি করেছো? তুমি তো মসজিদের পবিত্রতা রক্ষা করো নাই, তুমি তো মসজিদে যারা জিকির করছে, জিকির শুনছে, কোরআনের আলোচনা শুনছে, তাদের সাথে আলোচনা তো শোনো নাই, উল্টা তুমি শোরগোল করে তাদের আলোচনায় ব্যাঘাত ঘটিয়েছ। মুসলিম শরীফ দুইশো পঁচাশি নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম, যিনি রসুলের সাথে দশ বছর একেবারে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, রাসূলের সঙ্গেই ছিলেন, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটি সুন্দর ঘটনা বলেছেন। একদিন মসজিদে নববীতে আমরা রাসূলের সাথে ছিলাম, এক ব্যক্তি, এই ব্যক্তি ইসলাম বুঝে না, দিন বুঝে না, বিধর্মী, সে বুঝে নাই যে আসলে কি করতে হবে, সে মসজিদের ভিতর এসে প্রস্রাব করে দিচ্ছে।
সাহাবায়ে কেরাম কয়েকজন এসে বলে, মাহ মাহ, বাধা দিচ্ছে। মাহ শব্দের অর্থ থামো থামো থামো। রাসূল পাশেই আছেন। রাসূল বলছে, লা তুজরিমুহু, এই তোমরা তাকে বাধা দিও না, দাউহু, তাকে ছেড়ে দাও, সে তার কাজ সম্পূর্ণ করুক, লোকটা অনেক কষ্টে আছে। এরপর যখন তার কাজ সম্পূর্ণ হয়েছে, তাকে রাসূল ডাক দিয়েছেন, কাছে নিয়ে বলেছেন, ইন্না হাযিহিল মাসাজিদা লা তাসলুহু লিশাইইম মিন হাযাল বাউল ওয়ালাল কজর। যে শোনো ভাই, তুমি তো আসলে এটা চিনো না, এটা কি ঘর। তুমি যদি চিন্তা, তুমি যদি জানতা, তাহলে এই ঘরে এমন একটি নিকৃষ্ট কাজ করতা না। শোনো, আমি তোমাকে বলছি, এটা মসজিদ। এটা কি ঘর? মসজিদ। তা আমরাও বলবো, শোনো ভাই, তোমাদের হয়তো বুঝ নাই, যারা কথা বলছো, যারা মসজিদের পবিত্রতা রক্ষা করছো না, তোমরা হয়তো ভুলে গিয়েছো এটা আল্লাহর ঘর। এজন্য তোমাদেরকে আবারও স্মরণ করে দিচ্ছি, এটা আল্লাহর ঘর, মসজিদ। এখানে কথা বলা যাবে না। আপনার দুনিয়াবি কথা আপনি বাহিরে সেরে আসবেন, আবার মসজিদ থেকে বের হওয়ার পরে করবেন। অল্প সময়ের জন্য মসজিদে এসেছেন আল্লাহর ইবাদত করার জন্য, এখানে কেন আপনি কথা বলবেন? এখানে কেন আপনি শোরগোল করবেন? রাসূল বলেছেন ওই লোককে, শোনো, এটাই এই প্রস্রাব করার জায়গা নয়, ময়লা আবর্জনা ফেলার জায়গা নয়। রাসূল বলেছেন এটা কিসের জায়গা শোনো, ইন্নামা হিয়া লি যিকরিল্লাহ, এটা কিসের জায়গা? জিকিরের জায়গা। এই যে কোরআনের আয়াতের সাথে মিলে গেছে না? একটু আগে আমরা কোরআনে কি বলেছি? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন যে এই ঘর, এই ঘর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের ঘর। এখন রাসূল তা ওই ব্যক্তিকে বলেছেন, বুঝিয়ে দিচ্ছেন যে ভাই শোনো, তুমি হয়তো বুঝো না এটা কিসের ঘর, শোনো তোমাকে বলছি এটা মসজিদ। আর এটা কিসের জায়গা জানো? লিজিক্রিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, এখানে আল্লাহ তাআলা জিকির করা হয়, ও সলাত, এবং সলাত আদায় করা হয়, ওয়া কিরাআতিল কোরআন, এবং কোরআন তেলাওয়াত করা হয়। কয়টা কাজ বলেছে? তিনটা কাজ। এক নম্বর আল্লাহ তাআলার জিকির, যাবতীয় তাসবিহ তাহলিল, এরপরে নামাজ, এরপরে কোরআন তেলাওয়াত। এই তিন কাজ ছাড়া রাসূল বলেছে এই ঘরে অন্য কোনো কাজ তোমরা করো না। ইবনে মাজাহ শরীফের সাতশো পঞ্চাশ নম্বর হাদিসে হযরত ওয়াসিলা ইবনে আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেছেন, জান্নিবু মাসাজিদাকুম, তোমরা তোমাদের মসজিদগুলোকে হেফাজত করো। এখানে আটটা বিষয় বলেছেন। এক নম্বর সিবিয়ানাকুম, তোমাদের মধ্যে ছোট ছোট যে সন্তান, ছোট ছোট বাচ্চা রয়েছে, তাদের মধ্যে যেই বাচ্চাগুলো একটু দুষ্ট প্রকৃতির, তাদের থেকে মসজিদকে হেফাজত করো। তারা বোঝে না, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে মসজিদে আনবে। যদি তারা না বুঝে, মসজিদে এসে যদি মসজিদের পবিত্রতা নষ্ট করে, তাহলে তোমরা তাদের থেকে মসজিদকে হেফাজত করো, ওই বাচ্চাগুলোকে মসজিদে আসতে দিবে না। এই হাদিস থেকে অনেক আলেমরা বাচ্চাদেরকে ধমক দিয়ে মসজিদ থেকে বের করে দেয়, কিন্তু আমি বলবো না, বাচ্চারা মসজিদে আসবে, তবে ওই বাচ্চাদেরকে বুঝিয়ে শুনিয়ে আগে বোঝাবেন, ছোটোবেলা থেকে শিক্ষা দেবেন, এটা আল্লাহর ঘর, এখানে এসে কথা বলা যাবে না। রাসূল বলেছে এই সমস্ত বাচ্চা থেকে মসজিদকে হেফাজত করো। দুই নম্বর অমাজানি নাকুম, পাগল, তোমাদের মাঝে যে পাগল লোকেরা আছে তারা মসজিদের পবিত্রতা নষ্ট করতে পারে, তারা ওই লোকের মতো এসে মসজিদে হয়তো প্রস্রাবও করে দিতে পারে, সে তো পাগল।
এজন্য তার থেকে মসজিদকে হেফাজত করো। তিন নম্বর ওয়াশিরারাকুম, তোমাদের মাঝে যারা দুষ্কৃতিকারী আছে দুষ্কৃতিকারী লোকদের থেকে মসজিদকে হেফাজত করো। ওয়াবাইআকুম, ক্রয় বিক্রয় থেকে মসজিদকে হেফাজত করো। আপনার জায়গা জমিনের মাপ জুপ হচ্ছে, হিসাব হচ্ছে, জায়গা বিক্রি করবেন, সেই কথা এসে মসজিদে একজন একজনের সাথে বলছেন। এটা আমাদের সাবধান হওয়া দরকার। ক্রয় বিক্রয়ের যে কোনো কথা মসজিদ থেকে পরিহার করতে হবে। এরপর রাসূল বলেছেন অখুসুমাতিকুম, ঝগড়া বিভেদ থেকে মসজিদকে তোমরা পবিত্র রাখো। কোনো ঝগড়া বিভেদ মসজিদে করা যাবে না। অথচ আমরা উপরে মাঝে মাঝে দেখি আমাদেরই কিছু সন্তান কি নিয়ে যেন মনে হচ্ছে সারাক্ষণ ঝগড়া করছে। এজন্য উপরে যারা আছেন আপনারা খুব কান খুলে শুনেন, অথবা পেছন থেকে একজন উপরে গিয়ে তাদেরকে বোঝান যে মসজিদ কথা বলার জায়গা নয়, ঝগড়া করার জায়গা নয়। এরপরে বলেছে ওয়ারফ আসওয়াতিকুম, বলেছে তোমাদের আওয়াজকে উঁচু করবা না। সুবহানাল্লাহ। মসজিদের পবিত্রতা কী জিনিস, মসজিদে আওয়াজকে উঁচু করা পর্যন্ত রাসূল নিষেধ করেছেন। আর আমরা সেই হইচই হইচই উঁচু আওয়াজে যারা ইবাদত করছে তাদেরকেও আমরা ডিস্টার্ব দিচ্ছি। এরপর রাসূল বলেছেন ওয়া ইকামাতা হুদুদিকুম, এই মসজিদে তোমরা হদ কায়েম করতে পারবে না। তোমরা কোনো বিচার কোনো ফায়সালার যদি শাস্তি দিতে হয় বাইরে গিয়ে শাস্তি দিবে। দেখেন কি কথা। এরপরে ওয়াসাল্লা সুয়ুফাকুম, তোমাদের তরবারি তোমাদের অস্ত্র শস্ত্রের জনজোরানি থেকে মসজিদকে হেফাজত করো। অত্তাখিজু আলা আবওয়াবিহাল মাতাহির, এই মসজিদগুলোর দরজায় দরজার পাশে তোমরা পবিত্রতার ব্যবস্থা রাখো। আমরা তো আলহামদুলিল্লাহ মসজিদের পাশে পবিত্রতার জন্য আমরা ওয়াশরুম রেখেছি, এখানে পুকুর আছে, এখানে ট্যাপ আছে। এগুলা কেন বলেছে? কোরআনে পাকের সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেছে ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক নামাজের সময় তোমরা তোমাদের পোশাক পরিচ্ছদকে পরিচ্ছন্ন রেখে পবিত্র রেখে মসজিদে আসো। মসজিদকে পবিত্র রাখার জন্য বলেছেন, মসজিদকে পরিচ্ছন্ন রাখার জন্য বলেছেন। মসজিদে এসে মসজিদের আদব হচ্ছে আমরা এটুকু পর্যন্ত করব না, আমাদের দুই একটা দাড়ি এভাবে আসার পরে যদি আসে সেটাও আমরা পকেটে নিয়ে নিব, মসজিদে ফেলবো না। আমার চুল যদি পড়ে সেটা আমি পকেটে নিয়ে নেব, মসজিদে ফেলবো না। এটা হচ্ছে মসজিদের আদব। মসজিদে বসে আপনি নখ কামড়িয়ে নখ ফেলবেন মসজিদে, এটা মসজিদের আদবের খেলাফ। আপনার নখ আপনি বাসা থেকে হাতে করে নখ নিয়ে আসছেন, সেই নখ মসজিদে রেখে যাবেন কেন? তাহলে তো আপনি মসজিদকে, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি ডাস্টবিন বানিয়ে দিলেন। নখ চুল এগুলা কোথায় ফেলে মানুষে? ময়লা আবর্জনা কোথায় ফেলে? তো আপনি তো মসজিদে ফেলে এটা প্রমাণ করলেন যে মসজিদ ডাস্টবিন। বাজারে শোরগোল হয়, আপনি মসজিদে এসে শোরগোল করলেন, আপনি প্রমাণ করে দিলেন এটা বাজার। এরপরে রাসূল বলেছেন ওয়াজাম্মিরুহা ফিল জুমাই, তোমরা জুমার দিবসে অন্ততপক্ষে সপ্তাহে একদিন এই মসজিদকে সুগন্ধময় সুন্দর পরিচ্ছন্ন রাখো, মসজিদের প্রবেশদ্বারগুলো সুন্দর রাখো, পরিচ্ছন্ন রাখো। কি সুন্দর, কি চমৎকার কথা।
এই জন্য এই মসজিদের আদবগুলা থেকে আমরা ইনশাল্লাহ নিজেরা সচেতন হব, আমাদের সন্তানদেরকে সচেতন করব যে মসজিদ পবিত্র স্থান। মসজিদে ঢুকার সময় মসজিদের সুন্নত কয়টি? পাঁচটি। কি করতে হবে বলেন? বিসমিল্লাহ পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, দোয়া পড়তে হবে। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। ডান পা দিয়ে প্রবেশ করতে হবে, এতেকাফের নিয়তে ঢুকতে হবে। যদি এতেকাফের নিয়তে ঢুকেন, মসজিদ থেকে বের হওয়া পর্যন্ত পুরা সময়টা আপনার এই সময়টা নূরে নূরান্বিত হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের আলোচনার মূল থিম ছিল সূরাতুন নূর থেকে। নূর শব্দের অর্থ কি? আলো। এই সূরা নূর থেকে আমরা যে আলোচনা শুনেছি, এই আলোচনার দ্বারা আমরা আমাদের জীবনকে আলোকিত করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।